বন্ধুরা সবাই ভালো আছে। আমি একটা নতুন স্বাদের রেসিপি বানাচ্ছি, সবাই দেখো, কোথায় যেও না। চলো আমি শুরু করছি। এখানে আছে চিংড়ি মাছের পেস্ট করে নিয়েছি আমি। এখানে হচ্ছে খেঁচড়ি ডাল বাটা, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে এখানে তেঁতুল ভিজিয়ে রাখছি। আমি কড়াইয়ে সর্ষের তেল দেব। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দেব লবণ স্বাদ মতো, আর সর্ষের তেল দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নেবো এই পেস্টটা। আমি কড়াইতে কালো জিরে দেবো, পাঁচ ফোড়ন দিয়েছি, দেবো লঙ্কা গুঁড়ো দুটো, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি মেখে নেবো ভালো করে। একটু সর্ষের তেল দেবো। এইভাবে মেখে নিয়েছি। সমান সমান দিতে হবে, সমান সমান চিংড়ি মাছও যেমন সমান, ডালটাও সেমন সমান দিতে হবে, নাহলে হবে না। দুটো তেজপাতা, আমি তেঁতুলটাকে ভালো করে এ করে নেবো এরকম। এখানে ছাঁকনি আছে, ছাঁকনিতে আমি ছেঁকে জলটা ঢেলে দেবো, তেঁতুলের জলটা। স্বাদ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো। এটা ফুটে গেছে, এবার মাছের ডালের পেস্টটা দিয়ে দেবো। সব পরপর আমি দিয়ে দেবো এইভাবে ডালের মধ্যে। ডাল বাটার, চিংড়ি মাছের বাটা পেস্ট এই ঝোলের মধ্যে সব দিয়ে দেবো। দেখছো তো কেমন ফুলে গেছে, আরও ফুলবে। সমান সমান না দিলে ফেটে যাবে, এগুলো এরকম ফুলবে না।
বন্ধুরা, আমার এই রেসিপিটা বানানো হয়ে গেছে, বাড়িতেও ট্রাই করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা।